আসসালামু আলাইকুম, Handicrafts.BD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেনলেস স্টিলের তৈরি ফুড স্ক্রাপার। এই ফুড স্ক্রাপার যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার যেই দৈর্ঘ্য, এটা এখানে যে লম্বার যে দৈর্ঘ্যটা, এটা হচ্ছে 6 ইঞ্চি এবং এটার যেই এদিকে উচ্চতা যেটা, সেটা হচ্ছে এই সামনে যদি ফ্রন্ট সাইড থেকে যদি উচ্চতাটা আমরা হিসাব করি তাহলে এখানে হবে 5 ইঞ্চি। আর যদি আমরা এটা ব্যাক সাইড থেকে যদি আমরা এটা উচ্চতাটা ক্যালকুলেট করি তাহলে এখানে হবে 4 ইঞ্চি, এখান থেকে হবে 4 ইঞ্চি। স্কেলে দাগ টানা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এখানে স্কেল করা আছে। এখানে আপনাদের যে মেজারমেন্টগুলো আপনারা এখানে সুন্দরভাবে করতে পারবেন। এবং আমাদের যেটা 1.2 মিলের যেটা, সেটা এই উপরে যে হ্যান্ডেলটা আছে, এই উপরে হ্যান্ডেলটা হবে কাঠের, এটা হবে কাঠের এবং এটার যে এখানে যে স্কেলটা টানা আছে সেটা থাকবে না। তো আপনারা এই দুইটা থিকনেসেরই আপনারা সংগ্রহ করতে পারেন এবং দুইটা সাইজ কিন্তু একই, মানে মেজারমেন্ট কিন্তু একই, শুধুমাত্র এখানে যে হ্যান্ডেলটা আছে এটা যেমন এখানে স্টিল দিয়ে মোড়ানো আছে আর ওটা হবে কাঠের। তো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন 01970855638 এই নাম্বারে। সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এখানে কিন্তু কোনো প্রকার জং কিংবা মরিচা ধরবে না। এছাড়া অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে এটা এরকম যখন কাজ করবেন আপনারা তখন এটা বেঁকে যাবে কিনা বা কোনো রকম বাঁকা হয়ে যাবে কিনা, এরকম একটা প্রশ্ন আমাদেরকে করেন। তো এটা আসলে বাঁকা হওয়ার কোনো পসিবিলিটি নাই। তারপরেও যেহেতু এটা একটু তুলনামূলকভাবে পাতলা, তো যদি আপনার খুব বেশি প্রেশারাইজ করেন সেক্ষেত্রে তো একটু বাঁকা হতেই পারে। তো আপনারা কাজের জন্য যতটুকু প্রেশারাইজ করার প্রয়োজন হয় অতটুকু প্রেশারাইজ দিয়ে যদি আপনারা কাজ করেন, মানে পরিমাণ মতো যদি প্রেশারাইজ দিয়ে আপনারা কাজ করেন তাহলে কিন্তু এটা বাঁকা হওয়ার কোনো পসিবিলিটি নাই। এবং এটার যে আরেকটা জিনিস বলছি সেটা হচ্ছে এটার যে এই যে শাইনিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু দুনো পাশেই কিন্তু শাইনিং। এবং আমাদের যেটা 1.2 মিলে যেটা, ওটা কিন্তু এই ব্যাক সাইডে ম্যাট থাকবে এবং উপরেরটা আপনার গ্লেসি থাকবে, মিরর এটা থাকবে, লুকিংটা থাকবে। তো যারা সংগ্রহ করতে চান তারা আমাদের হটলাইন নম্বরে কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.handicraftsbd.com। সরাসরি ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় যেই থিকনেস এবং সাইজ এটা আছে আপনারা অর্ডার প্লেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।